অল্প কিছুক্ষণের মধ্যেই ময়মনসিংহের রাজপথে তাদেরকে সাধারণ মানুষের জনতার কাতারে দেখতে পাবো। আমরা তাদেরকে নিজের কাতারে, জনতার কাতারে অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো। তারা আমাদের ময়মনসিংহে এসে উপস্থিত হয়েছেন। তাই প্রত্যেককেই বলবো, আপনারা দেরি না করে প্রত্যেকে আমাদের টাউন হল প্রাঙ্গণে চলে আসুন। আমরা দেখতে পাচ্ছি আমাদের জাতীয় বীর সন্তানেরা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তারা অল্প কিছুক্ষণের মধ্যেই ময়মনসিংহের রাজপথে সরেজমিনে নামে প্রত্যেকটি জনগণের কথা শুনবে। জনগণের কথা শুনে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে উদ্দেশ্য নিয়ে আগাবে ইনশাআল্লাহ। নতুন ময়মনসিংহ, নতুন ময়মনসিংহ নিয়ে আমরা সেই ছাত্র সমাজ যে জুলাই অভ্যুত্থানে রক্ত দিয়েছিলাম এবং কি উনিশে জুলাই আমাদের সেই বীর শহীদ সাগরকে হারিয়েছিলাম, সেই বীর শহীদ সাগরের রক্তকে আমরা বাস্তবায়ন করে দেখাবো। আমরা বলতে চাই, সেই শহীদদের দায়িত্ব, আহত পরিবারের দায়িত্ব আমরাই গ্রহণ করেছি, আমরাই বহন করব এবং কি ভবিষ্যতে।
সামান্থা শারমিন, বক্তব্য নিয়ে আসছেন সামান্থা শারমিন।
প্রিয় ময়মনসিংহবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কি ভালো আছেন? আমরা অতটা ভালো নাই, কারণ আমরা বাংলাদেশটা নতুন করে সাজাইতে চাইছিলাম। আপনারা মাঠে যুদ্ধটা করছিলেন এবং আপনাদের জন্য নতুন একটা বাংলাদেশ আমরা হাতিয়ে নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু আমাদেরকে পদে পদে বাধাগ্রস্ত করা হয়েছে। পৃথিবীর কোন পলিটিক্যাল পার্টি পনেরো দিন ধরে পজিটিভ পিআর পায় না। নাগরিক পার্টির এই পদযাত্রা শুরুর পর থেকে প্রথম পনেরো দিন কোন ধরনের বাকবিতণ্ডা ছাড়া পদযাত্রা করছে। এইটা অনেকের সহ্য হয় নাই। এবং আপনারা দেখছেন গোপালগঞ্জে পুরাতন এস্টাবলিশমেন্টকে সাথে নিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনার দোসররা কিভাবে ঝাঁপায় পড়ছিল। কিন্তু এরপর থেকে আমরা দেখতে পাচ্ছি যারা নতুন এস্টাবলিশমেন্টের কথা বলে নিজেদেরকে বিকিয়ে দিয়েছে, তারা কিভাবে আমাদেরকে বাধাগ্রস্ত।
করার চেষ্টা করতেছে। আপনাদেরকে আমাদের পদযাত্রা তো কমপ্লিট প্রায় হয়েই গেছে, নতুন বাংলাদেশ গড়ার যে যাত্রা সেইটাও কমপ্লিট হয়ে যাবে। আমরা এখানে খুবই আত্মবিশ্বাসী, কেন বলেন তো? আমাদের পেছনে বসে আছে শহীদ পরিবারেরা, আমাদের পেছনে বসে আছে আহতরা, তারা আমাদেরকে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়ে যাচ্ছেন, মানসিকভাবে ভরসা দিয়ে যাচ্ছেন, যাতে আমরা কখনোই আশাহত না হই। সেই সাথে আপনাদেরকে আপনাদের বাবা মারা যারা রাস্তায় নামিয়ে দিয়েছিল, এই বাবা মাদের দোয়া আমাদের সাথে আছে, ওই মায়েদের দোয়ার সাথে আছে যারা তাহাজ্জুদ পড়ে নামাজ পড়ে যায় নামাজ ভিজায় ফেলাইছিলেন, ওই মায়েদের দোয়া আমাদের সাথে আছে। এই কারণে কোনোদিন আমরা হারবো না। আমাদের একটা ঘোষণাপত্র দরকার, আপনারা তো দেখছেন। আপনারা।